কুপ্রস্তাবে রাজি না হয় ভাইয়ের বউকে বেধরক মারলো ভাসুর ঘটনাটি ঘটেছে মানিকচক থানার পূর্ব সৈয়দপুর গ্রামে অভিযুক্ত ভাসুর শ্যামল ঘোষ বেঙ্গল পুলিশের হোমগার্ড পদে শামসি ফাড়িতে কর্মরত জানা যায় গত দুই তারিখে রাত্রিবেলা শ্যামল ঘোষ দরজা ভেঙে তার ভাইয়ের বাড়িতে ঢোকে এবং তার ভাইয়ের বউকে কুপ্রস্তাব দেয় তার কুপ্রস্তাবে তার ভাইয়ের বউ রাজি না হয় ভাইয়ের বউকে বেধরক মারধর করে আতঙ্কে ভাইয়ের বউ চিৎকা চেঁচামেচি করলে পাড়া প্রতিবেশীরা তাকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় মানিকচক হাসপাতালে ভর্তি করে খবর পেয়ে ভিন রাজ্য থেকে ফিরে আসে তার স্বামী চৈতন্য ঘোষ চৈতন্য ঘোষ জানান যে বাংলার যে বারংবার তার স্ত্রীকে তার দাদা ধর্ষণ করার চেষ্টা করে এই মাসে দুই তারিখেও কুপ্রস্তাবে আমার বউ রাজি না হয় আমার বউকে বেধরক মারধর করে আমার বউ মানিকচক হাসপাতালে চিকিৎসাধীন মানিকচক থানায় শ্যামল ঘোষের বিরুদ্ধে অভিযোগ করা হয় অভিযুক্ত এখনও অধরা তদন্তে মানিকচক থানা পুলিশ নির্যাতিতা গৃহবধু দুলালী ঘোষ জানান যে তার ভাষর বারংবার তাকে তার সাথে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেয় এই প্রস্তাবে গত দুই তারিখে সে রাজি না হয় তাকে বেধরক মারধর করে অভিযুক্ত নামে থানায় অভিযোগ করা হয়েছে অভিযুক্ত যেন শাস্তি হয় দাবি করছে নির্যাতিতা গৃহবধূ আমার অভিযোগ আছে আমার দাদা হোমগার্ডে যুক্ত পুলিশ কর্মী আছে আছে। ঘোষ ঘোষ নাম যখনই বাড়ি আসে আমার বউয়ের উপরে নজর আমার বউকে ধর্ষণ করতে চাইছে গত দুই তারিখে যখন আমার বউ রাজি হয়নি তখন ওকে বিশাল মারধর করেছে মানে পেটের উপরে চেপে এমন মারধর করেছে আর বাড়ি ভাঙচুর করেছে আমার বউ ভয়ে দরজা বন্ধ করে নিয়েছিল দরজা ভেঙে ঢুকে গিয়ে ওকে চুলে ঝটি ধরে বার করে ওকে এমন ভাবে মেরেছে পেটের উপরে চেপে আর বাড়িতে যে ভাঙচুর করেছে বাড়িতে কুড়ি হাজার টাকা কেস রাখা ছিল ওটা নিয়ে গেছে ওটা আমার মেয়ে বলছে ফোন করে বাবা সম্পূর্ণ টাকা জেঠুলিয়ে চলে গেল আমার বউকে এত মেরেছে যে এখন মানিকচক হসপিটালে ভর্তি আছে আজকে তিন চার দিন হয়ে গেল ভর্তি থাকা এর আগে ওকে তোমার বউকে ধরেছে এর আগে আমার বউকে বলেছে যে তোকে আমার সাথে রিলেশনশিপটা থাকতে হবে না তো তোদেরকে এখানে থাকা মুশকিল করে দিবো আর আমি বোম্বেতে থাকি আমি বউ আমাকে ফোন করে বলে যে তোমার দাদা এরকম এরকম বলছে তুমি কি করবা তখন আমি বাড়ি আসলাম বাড়ি এসে যখন দাদাকে বলছি যে দাদা তুই এরকম কেন বলছিস তো আমাকে সোজা মারতে দৌড়াচ্ছে মারছে আমি একটু কমজোর হয়ে যাচ্ছি ও পুলিশে হয়ে যাচ্ছে মানে আমাকে থাকতে দিতে চাইছে না কিছুদিন আগে ও বাড়ি দিচ্ছে দশ লাখ টাকা খরচা করে ও সমস্ত ব্যাপারে পুলিশ অভিযোগ করেছি পুলিশ ডিপার্টমেন্ট থেকে বলছে মানিকচোক থানায় পুলিশ ডিপার্টমেন্ট থেকে বলছে যে আমাদের স্টাফ আছে দেখতে হবে কোনো একশন নিচ্ছে না তিনবার চারবার কেস করা হয়ে গেলো কোর্ট কেস করেছি কোর্ট কেস করে যখন থানায় আসলো থানা থেকে পি এ করতে আসলো বলছে সবই কিছু ঠিক আছে মারধর করেছে সবই কিছু ঠিক আছে বলছে রেপ করে তো কেমনি করে রেক করলো না রাত্রি সাড়ে আটটার সময় যে সময় মারে ওই সময় আমি মানিকচক থানায় উপস্থিত আছি মেম্বারকে নিয়ে মানিকচক থানায় ভিডিও ভিডিও কল করে দেখাচ্ছি দেখে কীরকম মারছে একে তো মানিকচোক থানা থেকে বললো যা বউকে নিয়ে আয় বউকে নিয়ে এসে আগে ট্রিটমেন্ট কর তো আমি মানিকচক থানার কথা শুনে বউকে নিয়ে গিয়ে মানিকচক রুবাল হাসপাতালে গিয়ে ভর্তি করি তোমার কী নাম আমার নাম চৈতন্য ঘোষ তোমার বউয়ের নাম আমার বউয়ের নাম দুলালি ঘোষ তোমার যে দাদা পুলিশ পুলিশের চাকরি করে হোম গার্ডে শ্যামল ঘোষণা বাড়ি আমার বাড়ি হচ্ছে মাধবপুর মানিকচোখ থানা পরে সেদিন রাত্রে সাড়ে আটটার সময় সময় আমার বর গেছিল থানার মধ্যে আর রাত্রে আমার ভাসুর যা আর শাশুড়ি এসে ঘর ভেঙে আমাকে গলা ধরে চিপে নিচে ফেলে আর আমাকে মারে আমার ভাসুর বলছে ওরকম বাস আর লাঠি দিয়ে মারবি না ঘুষি মারা লাথ চালা আমাকে অনেক জায়গায় মেরেছে জখম করে দিয়েছে আমার ভাসুর আমার কাপড় টাপড় গ্লাস সব ছিঁড়ে দিয়েছে কাপড়টা পের বুকের উপরে বসে আর চেপে আছে আর গলা আমার শাশুড়ি গলা চেপে আছে আমার যা চুলের মুঠি ধরে ধরে আর মারছে মুখ চিপে সবাই আমার মেয়ে বলছে মাকে ছেড়ে দাও মাকে ছেড়ে দাও আমার মেয়েটাকেও মেরেছে আর মেয়েটাকে চালিয়ে আর ওদিকে ফেল ফেল ফেলতে যাচ্ছে তোর মাকে আজ মেরে ফেলবো তারপরে আর বিশ হাজার টাকা ছিল খাটের তোলে ওটাও বের করে দিয়েছে আমাকে খারাপ সম্পর্ক করতে বলছে ওর সঙ্গে আমি এটাতে রাজি নাই তো ওই জন্য আমাকে বলছে তোকে মেরে ফেলবো আমি তোকে আর ছাড়বো না তোকে মেরে ফেলবো তুই আমার সঙ্গে থাকবি কি থাকবি না সেটা বল আমি বলছে না আমার অনেক দিন থেকেই আমাকে বলছে এই কথাটায় অনেক আমার স্বামী বাইরে থাকে তবে তোকেই বলছে আমার ভাস যাকে শাশুড়িকে সবাইকে বলেছি কি দেখো কিরকম কিরকম করে আমার সঙ্গে বলছে বলছে আরো কি গ্রামের লোককে কাউকে বলবি না এটা ঘরেই থাকতে দে কাউকে তোর বরকেও জানাস না তো আমি বললাম আমার বরকে যদি না জানে তো আমাকেও খারাপ বলবে না আমি জানাবো ওকে জানালো বাড়ি আসলো আবার ঝগড়া হলো ঝগড়া হয়ে আমাকে আবার নিয়ে চলে গেলো নিয়ে যাওয়ার পরে আমাকে আরো উল্টা করে বলছে কি আগু হসপিটালে ভর্তি ছিলাম দুই তারিখে আসলাম আজকে ন তারিখে আমাকে বলছে কি তোকে পেট্রোল ঢালে পুরো তুই যদি বাড়ি আসিস তো এখন বাড়ি এসি সবাই মিলে আবার মারতে আসছে আর সবাই মার ওর শোভানগর থেকে লোকজনকে ডেকে নিয়ে এসে আবার বলছে মারব ধরে আমার ভাসুর রুম গার্ডে চাকরি করে ওর কোনো শাস্তি নাই ও যে একটা মেয়েকে এরকম অত্যাচার করে ওর কোনো শাস্তি নাই আমি এটা প্রথম করেছি আমি আঠাশ তারিখে একবার হয়েছে এই ঘটনাটা একবার সাতাশ তারিখে উনত্রিশ তারিখে হয়েছে আবার দু তারিখে এই ঘটনাটা হয়েছে তিন তারিখে গেছি অভিযোগ ওখানে কিছু লাইনি পুলিশ আবার ছ তারিখে আবার গেছি তারপরে অভিযোগটা নিয়েছে তা এখন আবার বাড়ি এসেছি তো বলছে তুই থানায় কমপ্লেন জানিয়েছিস আবার তোকে মেরে ফেলবি এবার জান থেকে মের ভাত সবসময় বলছে পেট্রোল ঢেলে তোকে পুড়িয়ে মেরে ফেলবে চাই আমি ওর শাস্তি চাই হোম গার্ড বলে কি ওর মাপ আছে আর আমাদের কি ই নাই আমি ওর শাস্তি চাই আমার নাম দুলালি ঘোষ